নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম বাবাজি। অবশেষে প্রযোজনা প্রতিষ্ঠান আমাদের হালের ঢালের জনপ্রিয় থেকে জনপ্রিয়, তীব্র থেকে তীব্র, হিংসা থেকে হিংসা, তীব্র হিংসা থেকে হিংসা, the one and only নিশুকে বাদ দিতে সক্ষম হয়েছে। বলছি মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্রের ব্যক্তিটির কথা, যার নাম হচ্ছে নিশু ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আমি দুর্দান্ত লেভেলের এক্সাইটেড, দারুণ লেভেলের খুশি। শাকিব খান সাফ জানায় দিছে হবে না, হবে না মানে হচ্ছে হবে না। এই চ্যাপ্টারটা নিয়ে কথা বলা যাবে না, এই চ্যাপ্টারে হলে আমি তাণ্ডবে নাই। অর্থাৎ তাণ্ডব সিনেমা থেকে ছিটকে পড়লেন হালের ঢালের সুপারস্টার, মেগাস্টার ইন, আর কইলাম না, বাদ পড়ে গেছে ভাই, বাদ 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 বাদ। ভিডিওটা একটু ধামায় শেয়ার দেন, একটু ইচ্ছা মতো শেয়ার দেন, আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে বুঝতে হবে কেন বাদ পড়ে গেল আমাদের শিশু ভাই। যাই হোক, এখন ঘটনা হচ্ছে তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্র নিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনার ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে, রাইট? আমরাই ক্রিয়েট করছি, রাইট? দেখেন তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্র যদি আমরা সেই আওয়াজটা না তুলতাম, শাকিব খানের গান পর্যন্ত যেত না, নেভার এবার যেত না। ফাইনালি কান পর্যন্ত গিয়েছে, শাকিব ভাইটাকে স্টপ করে দিয়েছে, না হবে না, নিশু থাকবে না, হিসাব পরিষ্কার। সো ওই জায়গা থেকে সাকিবিয়ানদেরকে আওয়াজ তুলতে হবে। দেখেন আমরা আওয়াজ তুলেছি, সেই আওয়াজটা আমাদের মেগাস্টার শাকিব খান আমলে নিয়েছে। ফাইনালি কি তাণ্ডব থেকে বাদই হয়ে গেলেন আমাদের শিশু ভাই, সরি নিশু ভাই। এখন নিশুর ভক্তরা বলতে পারবেন যে আমরা ছোট লোক, আমরা তোরা যা বাবার ভেবে না বাবা, আপনারা যা বাবার ভেবে নেন ভাই, বাট দিন শেষে আমরা সফল, আমরা সাকসেস। সাকিবিয়ানরা কখনো হারতে আসে না, সাকিবিয়ানরা সবসময় জিততে আসে। সাকিবিয়ানরা যে দাবি নিয়ে মাঠে আসে সে দাবি পরিপূর্ণ হওয়ার আগে তারা মাঠ থেকে পলায় না। সো আবারও প্রমাণ হলো নিশুকে বাদ দিয়ে তাণ্ডব সিনেমার শুটিং হচ্ছে, নিশু থাকছে না তাণ্ডব সিনেমায়। তাণ্ডব থেকে পুরোপুরিভাবে ছিটকে পড়লেন নিশু। মেগাস্টার শাকিব খানের নির্দেশেই হয়ে গেল সকল কিছু চুরমার। সো এটাই হচ্ছে বাস্তবতা। শাকিব খান যে তার ভক্তদেরকে প্রায়োরিটি দেন সেটা আবারও প্রমাণ হয়ে গেল। অনেকেই বলতে পারেন ভাই নিশুর এই আপডেটটা পাইলেন কই আপনারা? পাইছি ভাই, জায়গা মতো থেকেই পাইছি। যেখান থেকে আইছে ওই জায়গা ভাই বুলেটের গুলি মিস হবে, কিন্তু ওই আপডেট মিস হবে না। ওই জায়গা থেকে খবরটা লইছি ভাই। আমরা জানি কে কি করতে পারে, কার দৌড় কোন পর্যন্ত। হ্যাঁ, সেই যে এখন বাদ হয়ে গেছে, এখন অনেকেরই হচ্ছে শরীর চুলকাবে যে আরে বাদ হয়ে গেল, ব্যাপারটা ভালো থাকলো না, না করতে করতে না। সো দিন শেষে যে ব্যাপারটা হইছে, নিশুকে সাকিবিয়ানরা চায় না, আমরা চাই নাই, আমরা কখনোই অ্যাকসেপ্ট করতে পারবো না নিশু ভাইকে। সম্মান দিয়ে বলছি, উনি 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 হইতে পারে বিশ্বের নামি দামি superstar, megastar, whatever that, but তাকে শাকিব খানের ভক্তরা অ্যালাউ করতে পারবে না, কারণ রীতিমতো বুঝবাম হবে, বুঝবাম, বুঝবাম বুঝেন তো, ওইটা হয়ে যাবে সাকিবিয়ানদের যদি নিশু তাণ্ডবে থাকে। সো ওই জায়গা থেকে, বুঝবামের জায়গা থেকে হয়তো টের পেয়ে গেছে মেগাস্টার শাকিব খান, রায়হান রাফি। তো সবকিছু মিলে অসংখ্য ধন্যবাদ তাণ্ডব টিমকে যে আপনারা আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন যে না আসলে এখানে নিশু ভাইকে দিলে একটা ক্যারাবেলা লাগে যাবে। যাই হোক, ব্যাপারটা যে জায়গা থেকে খবরটা পাইছি মিস হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তারপরে যদি মিস হয়ে যায়, তারপরে যদি তাণ্ডবে থেকে থাকেন নিশু, তাহলে কিন্তু ভাই আমি আবারও আমার কথায় অটুট, তাণ্ডবকে বয়কট করবো। আমার কথায় আমি অটুট সব সময় থাকবো, কারণ যেটা হওয়ার নয় সেটাকে কখনো হইতে দেওয়া যাবে না। যেটা হওয়ার নয় সেটাকে কখনো কোনোভাবে আপনারা প্রশ্রয় দিবেন না, সেটাকে হইতে দিবেন না। হইতে দিলে কিন্তু বাদরকে যখন প্রশ্রয় দিবেন, বাদর কিন্তু আপনার ঘাড়ে উঠে বসবে। সো বুঝতেই পারছেন। আমি ব্যক্তিগতভাবে দারুণ লেভেলের এক্সাইটেড যে উনি বাদ পড়ে গেছে, উনি বাতিল হয়ে গেছেন। হ্যাঁ, এটা আমি খুব খুশি, আমি ব্যক্তিগতভাবে খুব খুশি। আমি আবারও বলছি, অনেকে বলবেন যে ভাই আপডেটটা পাইলেন কি আপনারা? যেখান থেকে বেশি বলা যাবে না ভাই, বাট সোর্স অথেন্টিক। যে সোর্স থেকে পাইছি যে নিশু তাণ্ডবে যুক্ত হয়েছেন, তাণ্ডব থেকে বের হয়ে গেছেন, সেই সোর্সটা একেবারে অথেন্টিক, পরিষ্কার। সো আশা করি আপনারা খুব খুশি, দারুণ লেভেলের খুশি ভাই। আমিও ব্যক্তিগতভাবে খুশি যে সাকিবিয়ানদের মাথার উপর থেকে এই ঝামেলাটা নামলো। সো আমরা দুর্দান্ত লেভেলের এক্সাইটেড যে তাণ্ডব থেকে ছিটকে পড়লেন আমাদের নিশু ভাই। So thank you so much, আবারও বলছি তাণ্ডব টিমকে, শাকিল ভাইকে, রাফি ভাইকে, মেগাস্টার শাকিব খানকে, টোটাল তাণ্ডব টিমকে আমরা সাকিবিয়ানদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে অবশেষে সে আজাবটা সাকিবিয়ানদের উপর থেকে চলে গেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আমি আসলে উত্তেজনার ঠেলায় ভিডিও বানাতে পারছি না।